আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুবই খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন এবং অবশ্যই আশা রাখি আজকে ভিডিওটিও অনেক সুন্দর হবে। সো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মেইন ভিডিওতে প্রবেশ করবো। সো ফার্স্ট অফ অল আমরা সরাসরি সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম এবং ফার্স্ট অ্যাপসটি ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম আসবে এবং কিছুটা সময় নিচ্ছে। প্লিজ ওয়েট, আমরা একটু অপেক্ষা করি, লোডিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলো এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এগ্রি, I এগ্রিতে ক্লিক করে দিবেন এবং I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর এখানে সবার উপরে সেটিং একটি অপশন রয়েছে, জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন এবং এখান থেকে কোনো কিছু আপনার কিছু করার প্রয়োজন নেই, এরকমই থাকবে। দেন যেটা আপনাকে কাজ করতে হবে, এখানে স্টার্ট নামে একটি অপশন, স্টার্টে ক্লিক করে দিবেন এবং স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু লোডিং হবে এবং লোডিং হওয়ার পর কিন্তু সেই কাঙ্ক্ষিত কলটি কিন্তু চলে গেল। আমরা একটু ওয়েট করি এবং দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে কিন্তু সেই কলটি যে কোনো ব্যক্তির কাছে কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে এবং ইজিলিভাবে তার সাথে এখানে আপনি লাইভে ইমোর মতো কথা বলতে পারবেন। তো এরকম অ্যাড আসতে পারে, সেক্ষেত্রে মোবাইলের ব্যাক বাটন প্রেস করবেন, অ্যাডটি কেটে যাবে। আবারও ট্রাই করবেন, স্টার্টে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে আপনার কলটি কিন্তু আবারও প্রসেসিং হবে এবং দেখতে পারবেন কলটি কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছেন কলটি কিন্তু চলে এসে গেছে এবং এখানে টাইম উঠতেছে। আমি কলটি কেটে দেবো, ডিসকানেক্ট করে দিলাম এবং এরকম অ্যাড আসলে আবারও মোবাইলের ব্যাক বাটন প্রেস করবেন, কলটি চলে যাবে এবং স্টার্টে ক্লিক করলে কিন্তু আবারও কলটি কিন্তু যে কারো এক ব্যক্তির কাছে চলে যাবে। সো ফ্রেন্ডস, অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনার যথারীতিভাবে মোবাইলের যে প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোর থেকে ক্যামটক লিখে সার্চ করলে ইজিলিভাবে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে এক ক্লিকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।